নিজেকে ধনী হিসেবে কে না দেখতে চায়, তবে সেজন্য প্রয়োজন স্মার্ট আর্থিক পরিকল্পনা, সুশৃঙ্খল সঞ্চয় এবং বিনিয়োগ ও উদ্যোক্তার মনোভাবের সমন্বয়। শুরু থেকে এই লক্ষ্য অর্জন করার জন্য আপনাকে অবশ্যই কিছু করতে হবে। আর্থিকভাবে সচ্ছল হলে আপনার অনেক কিছু সহজ হয়ে যাবে। নিজেকে ও পরিবারকে ভালো রাখার পাশাপাশি সামাজিকভাবে বিভিন্ন অবদান রাখার সুযোগ পাবেন। এই ভিডিওতে আমি কিছু উপায় শেয়ার করব, যেগুলো আপনার ধনী হওয়ার পথকে অনেকটা সহজ করে দিবে। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ১. আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। একজন ধনী ও সম্পদশালী ব্যক্তি হওয়ার জন্য আপনাকে একটি স্পষ্ট আর্থিক পরিকল্পনা দিয়ে শুরু করতে হবে। আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং 40 বছর বয়সের মধ্যে কত টাকা সঞ্চয় বা বিনিয়োগ করতে চান তা নির্ধারণ করুন। একটি টাইমলাইন তৈরি করুন। এই লক্ষ্য আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। ২. আয় বৃদ্ধি করুন। সম্পদ সংগ্রহের সবথেকে সহজ উপায়গুলোর মধ্যে একটি হলো আপনার উপার্জনের সম্ভাবনা বৃদ্ধি করা। আপনার কর্মজীবনে অগ্রসর হওয়ার সুযোগ সন্ধান করুন। নতুন দক্ষতা অর্জনের জন্য কাজ করুন। চাকরির পাশাপাশি ছোটখাটো ব্যবসা চালু করার চেষ্টা করুন। বিভিন্ন আয়ের উৎস আপনার উপার্জনকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে। ৩. ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। আপনি যদি ধনী হতে চান, আপনাকে হিসেব করে খরচ করতে হবে। আপনার ব্যয় নিয়ন্ত্রণে রাখতে হবে এবং প্রয়োজন নেই এমন জিনিসে অতিরিক্ত ব্যয় এড়াতে হবে। আপনি আপনার আয় থেকে যত বেশি সঞ্চয় করতে পারবেন, তত বেশি বিনিয়োগ করতে পারবেন এবং আপনার সম্পদ বাড়িয়ে তুলতে পারবেন। ৪. বুদ্ধি খাটিয়ে বিনিয়োগ করুন। সম্পদ আহরণের জন্য বিনিয়োগ গুরুত্বপূর্ণ। একটি বিচিত্রপূর্ণ বিনিয়োগের কৌশল বেছে নিন, যাতে স্টক, বন্ড, রিয়েল এস্টেট এবং অন্যান্য সম্পদ অন্তর্ভুক্ত থাকে। তাড়াতাড়ি শুরু করুন এবং সময়ের সঙ্গে সঙ্গে আপনার সম্পদ বাড়াতে চেষ্টা করুন। বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে একজন আর্থিক উপদেষ্টা বা পরিকল্পনাকারীর সঙ্গে পরামর্শ করুন। ৫. নিজেকে শিক্ষিত করুন। আমরা সবাই জানি এবং মেনে নিতে হবে যে আর্থিক বিশ্ব সবসময় বিকশিত হচ্ছে। স্মার্ট বিনিয়োগ এবং সিদ্ধান্ত নিতে আপনাকে অবশ্যই অবগত থাকতে হবে। বই পড়ুন, কোর্স করুন এবং আর্থিক খবরাখবর রাখুন। বিভিন্ন বিনিয়োগের সুযোগ ও কৌশল সম্পর্কে শিখুন। এগুলো আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে, আপনার আর্থিক ঝুঁকি কমাতে এবং আপনার রিটার্ন সর্বাধিক করতে সাহায্য করবে। ৬. ধৈর্যশীল এবং অবিচল থাকুন। একজন ধনী ব্যক্তি হয়ে ওঠার জন্য আপনাকে বছরের পর বছর কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় মেনে চলতে হবে। ধৈর্য ধরুন এবং অবিচল থাকুন। বিপত্তি বা আর্থিক সমস্যার সম্মুখীন হলেই নিরুৎসাহিত হবেন না। আশা করি ভিডিওটি আপনাদের 100% কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.